আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুয়াকাটা সীমা বৌদ্ধ মন্দিরের সামনে। এই মন্দিরটি পরিদর্শন করব এবং আপনাদের জানাবো এই মন্দির সম্পর্কে কোথায় কি আছে না আছে, কি অবস্থা সেটার ব্যাপারে। চলুন আমরা ভিতরের দিকে যাই। ভিতরের দিকে গেলে আমরা এখানে একটা বৌদ্ধ মূর্তি দেখতে পাবো। যতটুকু আমি জানি যে এই বৌদ্ধ মূর্তিটি ৩৭ মণ ওজনের অষ্টধাতুর মূর্তি। তো এটার ভিতরে আমরা প্রবেশ করেই দেখতেছি অনেক বাচ্চারা আছে এবং মানুষজন আছে, তারা এই মন্দির দর্শন করতেছে। তো আমরাও সাথে সাথে গেলাম, গিয়ে দেখলাম এবং খুব পরিপাটি করে সাজানো এই মন্দিরটি। এখানে অনেক বাচ্চারা থাকে এবং বাচ্চারা এখানে পড়াশোনা করে। যতটুকু আমি এখানে দাঁড়িয়ে বুঝতে পারলাম, দেখলাম, এবং ওই বাচ্চাদের দ্বারাই এটা <clears throat> নিয়ন্ত্রণ করা হয়, ম্যানেজমেন্ট করা হয়। এবং এই মন্দিরটির চারপাশে বিভিন্ন তাদের দেবদেবীর ছবি টাঙানো আছে। আমরা এই ভিতরে ঢুকে সেই দেবদেবীর ছবিগুলো দেখতে পেলাম এবং তাদের সম্পর্কে ইচ্ছা করলে আমরা এটাতে জানতে পারি। কিন্তু যাই হোক, আমরা শুধু দেখার জন্যই গিয়েছিলাম। দেখুন চারপাশে বাচ্চাদের চেয়ার টেবিলের বসানো আছে। এই যে দরিদ্র ছাত্রছাত্রীদেরও এখানে সম্ভবত তারা রেখে পড়াশোনা করায়। এবং এই যে একটি ঘন্টা দেখা যাচ্ছে, তারা এই ঘন্টাটা পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করে। এই যে বাচ্চারা রয়েছে এখানে, তাদের আবাসিক অনাবাসিক সব ধরনের ব্যবস্থা এখানে তারা করে রেখেছে। তো বাহিরে চলে আসার পরও দেখলাম যে বাহিরে তাদের দেবদেবীর বিভিন্ন ছবি এখানে রাখা আছে এবং ছবির নিচে তাদের সব ক্যাপশন দেওয়া আছে। এই ক্যাপশনগুলো পড়লেই তাদের বিভিন্ন সারা বাংলাদেশে কিভাবে তাদের এই বৌদ্ধ বৌদ্ধ যারা আছে এবং বড় ধরনের বৌদ্ধ মন্দিরের সাথে বা বৌদ্ধদের সাথে জড়িত তাদের বিস্তারিত জানা যায়। যাই হোক, আমরা ওখান থেকে বের হয়ে মন্দিরের পাশ দিয়েই হেঁটে বাগানের মতো করা আছে, তো ভাবলাম যে এই চারপাশটা একটু ঘুরে দেখি। তো বাগানের পাশ দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাগানটা দেখার জন্য। তো বাগানের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে সামনের দিকে চোখ পড়লো, দেখলাম কিছু মানুষ তারা ছবি তুলতেছে। তো ভাবলাম আমিও একটু যাই, চলেন আমরাও একটু যাই, যায় দেখি ওখানে কি অবস্থা আছে। তো এখানে আসার পর আমার কাছে মনে হচ্ছে যে আমরা যে দেবদেবী বিভিন্ন মূর্তিগুলো দেখেছি তাদের এই মূর্তিগুলোই এখানে রাখা আছে এবং বিভিন্ন মানুষ এই মূর্তিগুলোর সামনে ছবি তুলতেছে। তো সাথে সাথে আমিও গিয়ে ছবি তুললাম বা দেখলাম এবং ভিডিও করার চেষ্টা করলাম। তাদের প্রত্যেকটা মূর্তির নিচেই তাদের বিভিন্ন দেওয়া আছে, তারা কোথাকার কোথায় কাজ করেছে বিভিন্নভাবে দেওয়া আছে। তো আমিও ভিডিওতে এই জিনিসগুলোই একটু তুলে ধরেছি। তো আমি সরাসরি এই জিনিসগুলো বলিনি, তো আমি চেষ্টা করেছি যে ভিডিওর মাধ্যমে এই জিনিসগুলো যদি আমি তুলে ধরতে পারি, আপনারা এই জিনিসগুলো অবশ্যই দেখে বুঝে নিতে পারবেন। কারণ এই জিনিসটা আমার বলতে গেলে বিস্তারিত অনেক কিছুই বলতে হবে। তো জিনিসটা ঘুরে ঘুরে চারপাশটা ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো।
এই মন্দিরটিতে ঘুরে আমি জানার চেষ্টা করেছি তারা কিভাবে এই মন্দিরটি চালায়, এই মন্দিরের ছাত্রছাত্রী কজন, তারা কোথায় থাকে এবং কোথায় কিভাবে রান্না করে, খাওয়া দাওয়া করে, এই সকল বিষয়গুলো জানতে পেরেছি এবং জানতে পেরেছি তাদের মন্দিরটা কিভাবে চলে এবং যারা কুয়াকাটাতে দর্শনার্থী আসে তাদের জন্য কিভাবে উন্মুক্ত করে রাখা হয়। এখানে আসলে আপনার 20 টাকা করে জনপ্রতি টিকিট নেওয়া হয় এবং এই ছাত্রছাত্রী দ্বারাই এই জিনিসটা তারা পরিচালিত করে থাকে। আপনারা যদি কুয়াকাটা আসেন অবশ্যই এই জায়গাতে আসবেন, কারণ কুয়াকাটা থেকে আপনার 2 থেকে 3 মিনিটের রাস্তা এই কুয়াকাটা বিচ থেকে এখানে আসার জন্য। তবে সবার কাছে আমন্ত্রণ রইল, আপনারা এই সীমা বৌদ্ধ মন্দিরটিতে আসবেন। এখানে যেহেতু 37 মণ ওজনের অষ্টধাতুর একটি বৌদ্ধ মূর্তি রয়েছে, অবশ্যই মূর্তিটি দেখার জন্য আপনি এই জায়গাটা ঘুরে যাবেন। আপনার অনেক কিছু ভালো লাগবে এই জায়গাটা ঘুরে গেলে এবং একটি প্রশান্তির জায়গা আপনি বলতে পারেন। এই জায়গাটা অন্যরকম একটা প্রশান্তির জায়গা। তো এই জায়গা সব কিছু দেখে শেষ করে আমি এখন যাব কুয়াটা দেখার জন্য, কারণ যে কুয়াকাটার নামে কুয়াটা তৈরি করা হয়েছে, এক সময় এখানে বড় পরিসরে পানির জন্য যে কুয়াটা করা হয়েছে সেটার নামেই কুয়াকাটা নামে অতিবাহিত হয়েছে এবং তারা এই জায়গাতে সব কাগজ লাগিয়ে দিয়েছে কুয়ার সামনে। আপনি আসলে এখানে আসলে বিস্তারিত দেখতে পারবেন। এই যে কুয়াকাটার কুয়া, এই কুয়াটি তারা সংরক্ষণ করে রেখেছে এই মন্দিরের সাথে। অবশ্যই আপনারা এসে ঘুরবেন, আমার ধারণা আপনাদের ভালো লাগবে এবং ইতিহাস ঐতিহ্য আমাদের বাংলাদেশ সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। এই বৌদ্ধ মন্দির থেকে বের হয়ে আপনি বের হয়ে গেট দিয়ে বের হলেই আপনি দেখতে পাবেন রাখাইন মার্কেট। এই যে রাখাইন মার্কেট, আপনার হাতে যদি সময় থাকে বা ভালো লাগে আপনি অবশ্যই রাখাইন মার্কেটটি ঘুরে যাবেন। এখানে তারা এই রাখাইনদের জিনিসপত্র দিয়ে এই যে যে জিনিসগুলো বিক্রি করা হয়, এখানে অনেক রাখাইনদের জিনিসপত্র আপনি পাবেন। আর এই দিক থেকে আপনি যদি একটু হেঁটে বের হন তাহলেই আপনি kuakata beach পাবেন। ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।